তকমা লাগার জন্য ভালো কিন্তু করেছিলেন ব্রাজিলের সেই বিখ্যাত একজন player da Silva Junior Neymar Santos, তার নাম কিন্তু সবাই জানেন, যার জন্ম ব্রাজিলের সাও পাওলোতে। খেলোয়াড়কে টানটান করে ফেলেছেন, কিন্তু জার্সি খুলে ফেলেছেন। This is the wrong position. এখানে বাড়তি সৈন্য এক হাজার টাকা পুরস্কারের ঘোষণা দিয়েছেন। খেলা কিন্তু এখন টান টান উত্তেজনা শুরু হবে, খেলা সাহেবের হবে এখন একটু চেষ্টা মাত্র যোগ করতে হবে। প্রতিটি রেফারি কিন্তু খুবই দক্ষ, কিন্তু নেপালি দল ছিল, এটা কিন্তু ট্রাই করতে হবে। জার্সি নাম্বার নয়, দর্শনীয় অসংখ্য গোল আছে তানভীরের। জার্সি নাম্বার নয় যিনি খেলছেন রাকিব একাদশের পক্ষে, অত্যন্ত দক্ষ একজন খেলোয়াড়, মিনিটে খেলে থাকেন। সম্ভাবনা, কিন্তু স্পিড নেই। ধনী সাগরে যেমন ডোবালো নিজেকে, তেমনি ডোবালো। ঐতিহাসিক কৈচল আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে পরন্ত বিকেলে মনোরম পরিবেশে আজকে প্রত্যেকটি খেলোয়াড় কতই না নিখুঁত গোলের সেই নিখুঁত অঙ্কিত খচিত ঐতিহাসিক দৃশ্যমান ম্যাচ খেলবার চেষ্টা। এই স্মৃতিগুলো অত্যন্ত অবিস্মরণীয় হয়ে থাকবে, যা দীপ্তি ছড়াবে বছরের পর বছর, যুগের পর। কিন্তু প্রতিটি দর্শক কিন্তু অনুপ্রাণিত। এখানে স্কিল দেখালেন দশ নম্বর জার্সিধারী খেলোয়াড় রাকিব ফুটবল একাদশের জার্সি নাম্বার দশ রাজীব। এখানে কিন্তু স্পিড, রেফারি সাহেব আগে বলেছি খুবই কড়া। এখানে কিন্তু জন্য নোবডি চার্জ, যাতে করে কোনো দর্শক মাঠে প্রবেশ না করে। আমাদের যারা অতিথিবৃন্দ আছেন তারা খেলা দেখবেন। স্পোর্ট কিন্তু খুবই রোমাঞ্চকর, যে কোনো একটি সাইড তারা বেছে নেবে। নিজের উপজেলা অনেকে আসেন, তাই উদ্দেশ্যে বাড়িয়ে দিয়েছিলেন। এখানে কিন্তু আবার সেই ছয় নম্বর জার্সিধারী খেলোয়াড় মোশাররফ, যিনি ডান প্রান্ত দিয়ে খেলছেন। লেফট উইং এর খেলোয়াড় অনেক সময় কিন্তু রাইট উইং এ খেলছেন। আবার City club Dhaka, Sabanbina club Dhaka, P W D Dhaka club, Elite Sports Academy Dhaka, F C P S club Chittagong, Elite Academy Force Rangpur, and then Special Force of club Bogura district teams. এ থেকে প্রমাণিত হয় আজকের খেলাটি কতটা গুরুত্বপূর্ণ। এই ধরনের খেলাটি কিন্তু প্রতি দর্শক আশা করে। রাজীব তানভীরের উদ্দেশ্যে বাড়িয়ে দিয়েছেন, গোলকিপার ঝাঁপিয়ে দেওয়ার চেষ্টা, লুকোচুরি, এখানে হাইড এন্ড সিক, লুকোচুরি করে ফেলছে গোলকিপার নেই। বিশেষ অতিথি হিসেবে মুক্ত মঞ্চে উপস্থিত আছে সাধারণ সম্পাদক সাথিয়া উপজেলা বিএনপি, মুক্ত মঞ্চে উপস্থিত সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ লুৎফর রহমান, বেড়া উপজেলা বিএনপি।
খেলোয়াড়ের পরিবর্তন হবে যখন বল মাঠের বাইরে যাবে তখন রেফারি সাহেবকে বলে রাখলাম। আক্রমণ গোছানোর চেষ্টা সিআর সেভেন রাকিব একাদশের, ওইখানে ছিলেন সাত নম্বর জার্সিধারী খেলোয়াড় দলীয় অধিনায়ক আলামিন, আবার নিজের অনুকূলে রেখে তানভীরের উদ্দেশ্যে বাড়িয়ে দিয়েছেন। নিজেদের মধ্যে দেয়া নেওয়া করে খেলবার চেষ্টা, বুদ্ধিমত্তার পরিচয়। ওয়ান ম্যানকে কাট করে আবারও back to jersey number eight, জ্বলে উঠবার চেষ্টা সৈকত। এই সৈকত তানভীর আলামিন গত বছরের আগের বার অথবা তার আগের বার অত্যন্ত ভালো মাঠে দাপিয়ে বেড়েছিলেন, তিনি কিন্তু উত্তরবঙ্গের পক্ষে খেলেছিলেন। কুষ্টিয়া, তাদের মধ্যে তিনজন খেলোয়াড় খুবই ভালো খেলবার চেষ্টা করছেন। বাদশা জার্সি নাম্বার নয় প্রবেশ করছেন সাজিদ, ঢাকা ক্লাব থেকে এসেছেন। জায়গা থেকে কিন্তু গোলকিপারের পরিবর্তন সিদ্ধান্ত। এই যে আবারও বলতে না বলতে কাজ in front of the player jersey number twelve, কিন্তু বাঙালি তো আমরা একটু কন্ট্রোল করতে হবে নিজেদেরকে। রাজীব আবারও সেই সৈকত থেকে এখানে জার্সি নাম্বার সাত আলাম গোলকিপার সাজিদ নিজেকে উজ্জীবিত করবার চেষ্টা ফুটবল একাদশের পক্ষে অসাধারণ হিট, তার অসাধারণ ভাবে কিন্তু একটি শট আপনারা দেখতে পেলেন। দর্শকদের কথা ফুটে উঠেছে। আগামী দলীয় অধিনায়ক দিয়েছে স্টেপ ডাউন, সেটি কিন্তু সেই ব্রাজিলের নেইমারের মধ্যে কপি করে থাকেন। এখানে আবারও কিন্তু সৈকতের উদ্দেশ্যে জার্সি নাম্বার তিন, এখানে আছেন রিফাত, রাকিব একাদশের পক্ষে জাহিদ। এই জন্য সেই হাইড এন্ড সিক লুকোচুরি খেলা, ধীরে ধীরে দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা আলমের উদ্দেশ্যে বাড়িয়েছেন দলীয় অধিনায়ক। আবারও সৈকত, আট নম্বর জার্সিধারী খেলোয়াড় ঢাকা ক্লাবের বাদশা, বাবা মা নাম রেখেছেন বাদশা। আক্রমণ গোছানোর চেষ্টা। ফজলুল হক মাঠের চারদিকে প্রতিটি দর্শক কিন্তু আনন্দ উদ্দীপনায় ভাসছে। গুরুত্বপূর্ণ স্পট কিক উপভোগ করছেন। এজন্য মিরপুর ন্যাশনাল স্টেডিয়ামকে হার মানিয়েছে সম্মানিত সকল ফুটবল পিপাসু দর্শক। চারিদিকে দর্শক কানে কানে পরিপূর্ণ। আমি আগে বলেছি নেইমারকে কপি করে, নেইমারের মধ্যে কিন্তু একটি শট নিয়ে নিল, পক্ষে কিন্তু একটি গোল এনে দিয়েছিলেন একক প্রচেষ্টায়। খেলার টাইমে দেখা যাক স্পট কিকটি কেমন হয়। রাকিব, what a shot, কিন্তু বড় দুঃখের বিষয়, মিরাটকে কিন্তু সাগরের মতো বিশালতা নিয়ে শটটি নিয়েছেন, একক প্রচেষ্টা গোল, অসাধারণ শট, কেয়ারলেস শট, এগুলো কি শট। আগে বলেছি কম্পিটিটিভ ম্যাচ, দলের পক্ষে দুটি দলই কিন্তু ঘাটতি। এই জন্যই তো বলা হয়ে থাকে খেলা যদি গোল না করা যায় পেনাল্টিতে স্পট কিকে কিন্তু ভাগ্যের উপর ছেড়ে দিতে হয়, কিন্তু আসলে কিন্তু ভাগ্যের উপর নির্ভরশীল। রেফারি সাহেব প্রত্যেকটি স্পট কিক কিন্তু নোটস করছেন, কয়টি কিক হলো। এদিকে এখনো কোনো দর্শক উঠছে না। কত সুন্দর একটি পরিবেশ, একেবারে সাবেক সাংগঠনিক সম্পাদক বেড়া উপজেলা বিএনপি বিজেএম কোচের পক্ষ থেকে কি হয় দেখা যাক। রাকিব প্রস্তুত যাচ্ছে না মধ্যেই, ওয়াও মার্ভেলাস, সাইলেন্ট কিলার যাকে বলে। ওয়াকে ওদিকে জালে চালাতে পারবেন দেখা যাক। কাকে সাহস দিচ্ছেন, তানভীরকে নাকি গোলকিপারকে? গোল তানভীর আরো বোকা বানালেন। So very be careful definitely as a spectators are throwing this eye catching. Yes, outstanding. যদি সেই তার সম্পর্কে আমরা সবাই জানি, তিনি করেনি কোনো মানহানি। অসাধারণ। বিজেপি ফুটবল একাদশ কুষ্টিয়া নিচ্ছেন রাকিব একাদশের পক্ষে। This is maybe outstanding force of the player. C R seven, অধিনায়ক আলামিন, আলামিনের প্রচেষ্টা কি?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আজকের যে মাঠ, এটা কৈটোলা আদর্শ উচ্চ বিদ্যালয় হাই স্কুল মাঠ প্রাঙ্গণ, এবং এখানে গোল্ড কাপ খেলা হলো মির্জা আব্দুল আওয়াল এবং আনিসুর রহমান চেয়ারম্যান সাহেবের স্মরণে। এবারে গোল্ড কাপ আয়োজন করেছেন J K M brothers, Joynagar, Kaithola এবং মানিকনগর মিলে আমরা একটি ক্লাব করেছি, সেই ক্লাব এটার পরিচালনায় ছিলেন। এবং আজকের এই আয়োজনে উপস্থিত ছিলেন বেড়া জেলা এবং সাথিয়া বেড়া উপজেলা এবং সাথিয়া উপজেলা, সুজানগর উপজেলার কিছু বিএনপির নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ ছিলেন এবং আমাদের লোকাল যারা বিএনপিতে ছিলেন, আমাদের বর্তমান চেয়ারম্যান মহসিন আব্দুল বিপুল ছিলেন আমাদের আয়োজনের সাথে এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ আজকের আয়োজনে ছিলেন। দুটি টিম আজকে খুব সুন্দর খেলা খেলেছে।
আমি একজন প্রবাসী, আমি অনেক বছর পরে আজকে মাঠে খেলা দেখলাম। সত্যি অসাধারণ অনুভূতি এবং অসংখ্য অসংখ্য শ্রোতা এসেছিল, যেটা একেবারে শৈশবে ফিরে গিয়েছিলাম। খেলাটি এত উপভোগ্য হয়েছে যে আসলে নব্বই মিনিটের খেলায় এক এক গোলের সমতা ছিল। পরবর্তীতে আমরা ট্রাইব্রেকার দেখলাম এবং পাঁচটা পাঁচটা ট্রাইব্রেকার আসলে সেখানেও একেবারে সমান সমান। পরবর্তীতে একটা একটা দেওয়া হলো, সেটাও সমান সমান। ফাইনালি আসলে ছয় সাত গোলে আসলে একটা দল জয়ী হলো। এটা অসম্ভব একটি ভালো খেলা আমরা দেখলাম। আমি সকলকে অনুরোধ করব এই চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য, Suzon Media কে, এবং আপনারা আগামী খেলা আমাদের এই মাঠে এসে দেখবেন। এটা একটা ঐতিহ্যবাহী মাঠ। আগামী আগামী খেলাটা কয় তারিখে? আগামী মঙ্গলবার এক তারিখে খেলা হবে টাঙ্গাইল জেলা এবং সিরাজগঞ্জ জেলা, পাশাপাশি দুটো জেলা, এবং এখানে খেলা হবে। সুন্দর একটি মাঠ, সুন্দর একটি আয়োজন, সুন্দর কমিটির মাধ্যমে এটা পরিচালনা করা হচ্ছে। অবশ্যই আপনারা দূর দূরান্ত থেকে এখানে আসবেন এবং খেলা উপভোগ করবেন। আজকের এই অনুষ্ঠানে, এই আয়োজনে যারা এখানে দর্শক হিসাবে ছিলেন, আমি সকলের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ জেকেএম ক্লাবের পক্ষ থেকে। আপনারা এসে একেবারে সুন্দর করে আপনারা খেলাটা উপভোগ করেছেন, শান্তশিষ্টভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন। আগামীতে এর চাইতে ভালো কিছু উপহার দেওয়া হবে এই মাঠ থেকে, ইনশাআল্লাহ আপনারা দেখতে পাবেন। অসংখ্য ধন্যবাদ। এই চ্যানেলটি অবশ্যই সকলে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলের নাম Suzon Media. আমি বুলবুল, আমি একজন প্রবাসী, দুবাই প্রবাসী। আমি এই অঞ্চলেরই একজন ছেলে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Suzon Media আমাকে।